পুরনো জিনিস কেনা ওয়েবসাইট ব্যবহার করে প্রতারণার রমভ্রমাণ রুখল বাঁকুড়া পুলিশ গ্রেপ্তার মূল সহ মোট সাত পুরনো জিনিসপত্র কেনাবেচার ওয়েবসাইটকে ব্যবহার করে দিনের পর দিন রমরমিয়ে লোক ব্যবসা ফেঁদে বসছিল একটি চক্র থানার ঘটনা তদন্তে নেমে কলকাতা ও সংলগ্ন এলাকা থেকে ওই প্রতারণা চক্রের মূল চক্রী সহ সাতজনকে গ্রেফতার করল ছাতনা পুলিশ জুতোদের কাছ থেকে খোয়া যাওয়া একটি দামি চার চাকা গাড়ি সহ প্রতারণার কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ দিন যত যাচ্ছে ততই প্রতারণার নিত্য নতুন কৌশল আবিষ্কার করছে প্রতারকেরা কৌশলী এটিএম কার্ডের নাম্বার ও সি। আধার পেমেন্ট সিস্টেমের মাধ্যমে জমানো টাকা হাতানোর কৌশল এখন বেশ পুরনো। এবার পুরনো জিনিস কেনা বেচার ওয়েবসাইট ব্যবহার করেও সাধারণ মানুষকে প্রতারণার কৌশল রপ্ত করেছিল কলকাতা ও সংলগ্ন এলাকার এক প্রতারক চক্র সম্প্রতি এই ওয়েবসাইটে দেওয়া পুরনো গাড়ি বিক্রির বিজ্ঞাপন দেখে গাড়ি কেনার আগ্রহ প্রকাশ করে প্রতারকরা ফোন করে বাঁকুড়ার ছাতনা ব্লকের ঝাঁটি পাহাড়ি এলাকার এক দামি চার চাকা গাড়ির মালিককে টেলিফোনে দরদাম স্থির হওয়ার পর গাড়ির মালিককে নয় লক্ষ কুড়ি হাজার টাকা ডিমান্ড ড্রাফট দিয়ে গাড়ি নিয়ে চম্পট দেয় প্রতারকেরা পরে ডিমান্ড ড্রাফট ব্যাংকে জমা করতে গিয়ে গাড়ির মালিক বুঝতে পারেন ওই ডিমান্ড ড্রাফট আসলে ভুয়ো প্রতারিত হয়েছেন বুঝতে পেরেই গাড়ির মালিক ছাতনা থানার পুলিশের দ্বারস্থ হন পুলিশ ঘটনার তদন্তে নেমে বিভিন্ন সূত্র ও প্রযুক্তি কাজে লাগিয়ে কলকাতা ও সংলগ্ন এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় খোয়া যাওয়া দামি চার চাকা গাড়িটিও এরপর ধৃতদের জিজ্ঞাসাবাদ করে ওই চক্রের আরও চারজনের সন্ধান পায় পুলিশ এরপরই টোপ দিয়ে ওই চারজনকে গ্রেপ্তার করে তদন্তকারীরা ধৃতদের মধ্যে রয়েছে ওই প্রতারণা চক্রের মূল পাণ্ডা দক্ষিণ চব্বিশ পরগনার সরসুনা এলাকার বাসিন্দা নিতাই মাইতি পুলিশ জুতাদের জিজ্ঞাসাবাদ করে প্রতারণার কৌশল জানার পাশাপাশি প্রতারণার কাজে ব্যবহৃত আটটি মোবাইল ফোন ভুয়ো ডিমান্ড ড্রাফট সহ বিভিন্ন নথি উদ্ধার করেছে একটা ওএলএক্স এর দিয়েছিল তার পরিপ্রেক্ষিতে ওর বিরুদ্ধে মানে ওর সাথে একটা ফ্রড হয় তো আমাদের এখান থেকে একটা গাড়ি নিয়ে যায় 9 লাখ টাকা 9 লাখ 20 হাজার টাকার একটা ফেক ডিমান্ড ড্রাফট দিয়ে সেই ডিমান্ড ড্রাফটের ফেক ধরা পড়া করে ভিকটিম আমাদের কাছে কমপ্লেইন্ট যখন করলো সেই কমপ্লেইন্টের ভিত্তিতে আমরা এফআইআর করেছিলাম আগে এই কেসে তিনজন আরেস্ট হয়েছিল আর এটিকে গাড়িটাও রিকভার হয়েছে দত্তপুকুর থানা নর্থ চব্বিশ পরগনা থেকে কিন্তু গতকাল আমাদের আর পুরো টিমটাই কলকাতা থেকে আসামিকে নিয়ে এসেছে সেই চারজনের ওদের মধ্যে একজনের বাড়ি নামখানায় আছে একজনের বাড়ি আমাদের নরেন্দ্রপুরে আছে একটা সোনারপুরে আছে একটা সুরসোনা থানা আমি আসামি আছে নেতাইম তার আছে এদেরকে গতকালে পঞ্চশাহর থানা থেকে ধরা হয়েছে এদের ধরে নেওয়ার পরে আমাদের পুরো গ্যাংটাকে আমরা ডিটেক্ট করতে পেরেছি অ্যারেস্ট করতে পেরেছি আমরা যেটা বুঝতে পারছি এরা পাঁচ ছ দিনের এই গ্যাংটি ফেক ডকুমেন্টসকে ইউজ করে অনেক লোক কাজে লাগিয়ে ওয়েলএসের উপরে যত অ্যাড আসে সেটাকে ইউজ করে এরা ভিক্ট্রিমদেরকে ভাসায় আর ওদেরকে ফেক ডিমান্ড বা ফেক চেক দিয়ে ওদের সাথে চিটিং করে জেনারেলি এরা স্যাটারডে অথবা ফ্রাইডে কে টার্গেট করে যাতে এগুলো ধরা খুব দেরি থেকে পড়ে আর এরা এদের পিছনে কোনোই ট্রেস ছাড়ে না মোবাইল নাম্বার থেকে শুরু করে যতই ইলেকট্রনিক এভিডেন্স এর ইনভেস্ট করতে কিন্তু অবশ্যই ক্রিমিনালদের থেকে ভুল হচ্ছে সেই ভুলটাকে ধরে ধরে আমরা এদেরকে ধরতে পেরেছি পর্যন্ত এই কেসে এখন পর্যন্ত টোটাল সাত জনকে অ্যারেস্ট করা হয়েছে মূল যে আমাদের ক্রাইমে যে আইটিকা দিয়েছিল সেই আইটিকা গাড়িটাও রিকভার হয়েছে তার সাথে আটটা মোবাইল আমরা রিকভার করেছি সেই আটটা মোবাইল এখানে আছে একটা জার দলিতপুর এখানে আমরা রিকাভার করতে পেরেছি যে অরিজিনাল চেক ড্রাফ ছিল সেটা আমাদের কাছে আছে এইসব যত মেটিরিয়ালস কেসের মধ্যে ইউজ হয়েছে সেসবও আমরা রেকর্ড করেছি বাঁকুড়া থেকে মানিক কর্মকারীর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া